নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি সুপ্রিয়া দেবীর একটি স্পেশাল রেসিপি নিয়ে। আজকে বানাবো মাছের কাঁটা চচ্চড়ি। আজকের এই কাঁটা চচ্চড়ি বানানোর জন্য লাগবে ভেটকি মাছের কাঁটা এবং মাথা। এই দিয়েই আজকে বানাবো ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, যেটা একেবারেই সুস্বাদু খেতে এবং এটি সুপ্রিয়া দেবীর একটি স্পেশাল রেসিপি। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি নিয়েছি এখানে মাছের কাঁটা এবং মাছের তেলও নিয়েছি। আমার কাছে মাছের কাঁটা এবং তেল ছিল, দুটোই নিয়েছি। আপনারা যদি শুধু কাঁটা নেন সেক্ষেত্রেও এটা হবে। মাথা এবং কাঁটা মিলিয়ে এখানে প্রায় আড়াইশো গ্রাম পরিমাণে আছে। এই সমস্ত মাছে একটু লবণ এবং হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে মাছটা কিছুটা ম্যারিনেশান হয়ে যায়। এই কাঁটা চচ্চড়ি বানাতে খুব বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা নর্মাল উপকরণ দিয়েই এটিকে বানানো যায়। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। শুধুমাত্র এই কাঁটা চচ্চড়ি দিয়েই এক থালা ভাত শেষ করে ফেলতে পারবেন। এরপরে মাছটা ম্যারিনেশন করতে রাখতে দিয়ে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে মাঝারি সাইজে তিনটে পেঁয়াজ আছে এবং রসুন আছে টু টেবিল স্পুন মতন। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষে তেল দিলাম। এই রান্নাটি সর্ষে তেলেই হয়, তাই কিছুটা সর্ষের তেল এখানে দিতে হবে। সর্ষের তেলের পরিমাপটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তেলটা গরম করে নিয়ে আমি মাছ দিয়ে দিচ্ছি, অর্থাৎ মাছের কাঁটা। কাঁটাগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। মাছ ভাজার সময় এখানে রসুন দেওয়ার প্রয়োজন আছে, তবে রসুনটা আমি সুপ্রিয়া দেবী রান্নাতে প্রথমে দিয়েছিলেন, এখানে আমি কিন্তু রসুনটা মাঝামাঝি পর্যায়ে দেব। এখন মাছটা বেশ কিছুটা পরিমাণে ভাজা হয়ে গেছে, আবারও উলট পালট করে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। মাছ ভাজার সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম এবং হাই ফ্লেমে ভেজে নিয়েছিলাম। এই মাছ ভাজার সময় অবশ্যই কিন্তু অল্প রসুন দিয়ে ভাজলে এই কাঁটা চচ্চড়ির টেস্ট খুবই ভালো হয়। এখন দেখুন মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার মাছ বরাবর এরকম একটুখানি জায়গা করে নিয়ে এর মধ্যে আমি রসুনের পেস্ট দিলাম ওয়ান টেবিল স্পুন মতন। এরপরে এটাকেও মাছের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। রসুনটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে রসুন সমেত এই মাছের কাঁটাগুলোকে ভেজে নিচ্ছি। এই রান্নাটি সম্পূর্ণ সুপ্রিয়া দেবীর বই বা সুপ্রিয়া দেবীর রান্না থেকে নেওয়া, তাই আপনারা যখন করবেন এই প্রসেসেই করবেন, তাহলে কিন্তু খুবই সুস্বাদু হয়। এখন রসুনের সঙ্গে এইভাবে আমি মাছ ভেজে নিয়েছিলাম। তবে এই রান্নার সময় প্রথমেই তেল দিয়ে তারপরে রসুন এবং তারপরে মাছের কাঁটাগুলো দিয়ে সুপ্রিয়া দেবী করেছেন। তবে আমার মনে হলো আমি এইভাবে করলে ভালো হবে খেতে, তাই আমি এইভাবেই করলাম। এবার মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেব।
এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। পেঁয়াজগুলোকে এইভাবে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা কিছুটা নরম হয়ে যায় এবং বেশ একটা গোল্ডেন কালার চলে আসে। এইদিকে একটি মশলা রেডি করব। এখানে একটা ছোট বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি দিচ্ছি অল্প হলুদ এবং লঙ্কার গুঁড়ো। এখানে যেহেতু শুকনো দিচ্ছি তাই আমি এইভাবে দিচ্ছি। সুপ্রিয়া দেবী অবশ্যই কিন্তু সমস্ত বাটা মশলা ব্যবহার করতেন, তাই এই মশলাতে আমি জল মিশিয়ে নিলাম যাতে বাটা মশলার মতন কিছুটা অন্তত এই মশলাটা রেডি হয়। এবার আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ ভাজাটা এখন প্রায় হয়ে গেছে। এবার পেঁয়াজকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। পেঁয়াজ তুলে নিয়ে তারপরে আবারও কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে তেল দেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা হলুদ এবং লঙ্কার পেস্ট। যেহেতু আমি জল মিশিয়ে নিয়েছিলাম তাই এটাকে আমি পেস্ট বলছি। আপনারা যদি শিলনোড়াতে বেটে নিতে পারেন সেক্ষেত্রেও বেটে নিতে পারেন। এরপরে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলের পরে দিয়ে দিচ্ছি রসুন। বাকি যে রসুনটা ছিল আমি এখানে টু টেবিল স্পুন মতন রসুন নিয়েছিলাম, ওয়ান টেবিল স্পুন ওখানে দিয়েছিলাম ভাজার সময়, আর বাকিটা এখানে দিলাম। দিয়ে হলুদ এবং লঙ্কা যে জলে গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রসুনের সঙ্গে এই সমস্ত মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। খুব ভালো মতন কষিয়ে নিলে দেখবেন ওপর থেকে এরকম তেল ছাড়তে শুরু করেছে, তখন প্রয়োজন মতন জল দিতে হবে। আমি এখানে এক বাটি পরিমাণে জল দেব। জল দিয়ে মশলাটাকে ভালো করে ফুটতে দেব। মশলাটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা মাছের কাঁটা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ ভালো মতন ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। এখানে প্রথমে আমি হাফ বাটি জল দিয়েছিলাম, তারপরে আবারও হাফ বাটি জল দিলাম। এই কাঁটা চচ্চড়ি যদি আপনারা গ্রেভি গ্রেভি খেতে চান তাহলে অল্প বেশি জল দিতে পারেন, আর যদি একটু শুকনো খেতে চান তাহলে কিন্তু অল্প জল দিতে হবে। আমি যেটা দিয়েছিলাম সেটা একেবারে গ্রেভি নয় আর একেবারে কিন্তু শুকনো নয়, এই রকমভাবে আমি রান্নাটা করেছিলাম। তাই এখানে এক বাটি পুরো জল দিয়েছি। এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি মাছ। এখানে মাছ বলতে মাছের কাঁটাকে বোঝাচ্ছি, মাছের কাঁটাটা দিয়ে দিলাম। দিয়ে ফুটতে দেব এবং সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজের ভাজা। পেঁয়াজ ভাজা এবং প্রয়োজন মতন লবণ দেব। যেহেতু মাছে লবণ ছিল তাই এতক্ষণ আমি লবণ দেইনি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব এবং এরপরে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম স্লো রেখে কিছুক্ষণ মাছের কাঁটাগুলোকে নরম হওয়ার জন্য রান্না হতে দেব।
যেহেতু ভেটকি মাছের কাঁটা খুব ছোটো কাঁটা এর মধ্যে থাকবে না এবং ভেটকি মাছের কাঁটা খুব বেশি শক্ত হয় না, তাই খুব বেশিক্ষণ ফোটানোর প্রয়োজনও নেই। ওই ধরুন পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের ফ্লেম স্লো করে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিলেই রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে যাবে। এখন প্রায় সাত মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি, রান্নাটা সম্পূর্ণ রেডি। এইভাবে উপর থেকে তেল ছাড়তে শুরু করলেই রান্নাটা কিন্তু নেড়ে চেড়ে নাবিয়ে নিয়ে পাত্রের মধ্যে ঢেলে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.